সালাম আলাইকুম ভাই,
ওয়ালাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
নাম কি?
মোহাম্মদ মনির হোসেন মোল্লা।
মনির হোসেন মোল্লা। মনির ভাই, কি অবস্থা ভাই? গরু কয়টা আনছেন?
আলহামদুলিল্লাহ, চারটা।
চারটা। এই যে এই চারটা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি গরু? এটা
এটা ফরেস্ট্রি বিজিয়ান।
ফ্রিজিয়ান। ও আচ্ছা আচ্ছা। এটার দাম কত দিচ্ছেন? দাম
এটার দাম 165।
1,65,000। 1,65,000 চা দাম। আচ্ছা আচ্ছা। দাম বলছে ভাই? কত বলছে?
45।
1,45,000 বলছে। তো ছাড়েন নাই, বেশি হইলে ছাড়ে দিবেন নাকি? আচ্ছা, আমরা দেখানোর চেষ্টা করি গরুটা বারবার, বড় গরু। আচ্ছা আচ্ছা, পরেরটা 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 দেখায়েন।
কালো।
এটা কি গরু? এটা দেশাল নাকি?
এটা খরচ।
ক্রস ক্রস।
হ্যাঁ, খরচ
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটার দাম কত দিচ্ছেন? দাম 1,35,000 টাকা চা দাম।
135।
আচ্ছা, দাম তো বলার সুযোগ আছে। দাম বলছে এটার?
না, এটা দাম বল।
এখনো দাম বলে নাই না? এখন কি বেচা বিক্রি কম ভাই?
হ্যাঁ,
মানে কাস্টমার কম, একটু বেচা কিনা ডাউন না? ও আচ্ছা আচ্ছা, গরু আমদানি কম মনে হইতেছে। ও আচ্ছা আচ্ছা।
অরিজিনাল ঘাস খাওয়ানি।
পরে এটা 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 একটু দেখায়েন, বেচা বেচা।
বিজিয়ান।
এটা ফ্রিজিয়ান না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এটা লাইভ ওয়েট কত আছে?
170।
170 কেজি। ও আচ্ছা আচ্ছা। এটার দাম কত দিচ্ছেন?
এটা 180।
1,80,000 চা দাম। দাম বলছে?
না বলে
এখনো দাম বলে নাই। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। পরেরটা কি গাই গরু আনছেন? গাই গরু। ও এটা একটু দেখেন, গাই গরু। এটা কি ফ্রিজিয়ান?
না, এটা অস্ট্রেলিয়া খরচ।
অস্ট্রেলিয়ান। আচ্ছা আচ্ছা। এটা চা দাম কত? দাম কত দিচ্ছেন?
এটা 4500।
1,45,000।
45।
ও দাম বলছে?
হ্যাঁ বলছে 30 বলছে, 30।
কত বলছে? 1,30,000 বলছে। তো ছাড়েন নাই, বেশি হলে ছাড়বেন। ও আচ্ছা আচ্ছা। এটা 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 কার? এটা ভাই, এটা ভাই আপনার? ও আচ্ছা, এটা দাম কত দিচ্ছেন ভাই?
1,30,000।
1,30,000। লাইভ ওয়েট কতটুকু আছে? ওয়েট
3.5।
3.5 মণ। আচ্ছা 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 আচ্ছা। বাসায় পালা? আচ্ছা, বাসায় পালা। ও আচ্ছা আচ্ছা। ওই আপনার হচ্ছে দাম কত দিচ্ছেন বললেন?
1,30,000।
1,30,000। দাম বলছে?
হ্যাঁ, 1,05,000।
1,05,000 বলছে, ছাড়েন নাই। তো বেশি হইলে ছাড়ে দিবেন নাকি? ঠিক আছে ভাই, ধন্যবাদ, বিক্রি করেন। আচ্ছা, এই যে আর এক ছোট ভাই, ভাই গরু দেখতে আইছো না কিনতে আইছো?
দেখতে আসছি ভাই।
ও গরু দেখছো, কি পছন্দ হয়েছে?
হ্যাঁ ভাই।
ও আচ্ছা আচ্ছা, তাহলে দেখো। আচ্ছা ঠিক আছে। সালাম আলাইকুম ভাই, নাম কি ভাই?
মোহাম্মদ আরজু।
ও আচ্ছা আচ্ছা। এটার দাম কত দিচ্ছেন? কি গরু এটা?
অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান না? আচ্ছা, এটা লাইভ ওয়েট কতটুকু আছে? ওয়েট 350 কেজি। আচ্ছা, দাম কত দিচ্ছেন? 1,60,000 টাকা চাওয়া দাম। দাম কি বলছে? কত বলছে? 1,30,000-35 বলছে। তো ছাড়ের নাই, বেশি হইলে ছাড়ে দিবেন আর কি। আচ্ছা, গরুটা আমরা আরেকবার দেখাই ভালো হবে। দেখি ছোট ভাই। ঠিক আছে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি দাদা।
নাম কি?
না মানোয়ার।
আনোয়ার ভাই।
হ্যাঁ ভাই, কোন
ও আচ্ছা, এর থেকে মহিষ কয়টা আনছেন ভাই?
মোষ তিনটা আনছি দাদা, বাজার খারাপ তো হয়েছে, তিনটা মোষ আনছি।
ও এই যে এই তিনটা।
এই তিনটা।
আচ্ছা আচ্ছা, বাজার একটু খারাপ এখন বর্তমানে না?
জি ভাই।
আরে গরু সস্তা, একদম সস্তা,
একদম সস্তা না?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, এই 5 মণ গরু 1 লাখ।
5 মিনিট গরু 1 লাখ টাকা।
এটা কয় টাকা দাম দিছেন?
এইটা ভাই, এটা এটা 2,20,000।
এইটা এটা এটা এইটা এটা 2,20,000।
হ্যাঁ
মানে এটা হচ্ছে চা দাম, মানে দাম বলার সুযোগ আছে না?
হ্যাঁ, চাওয়া দাম। হ্যাঁ আছে, অনেক সুযোগ আছে।
মানে দাম বলার অপশন আছে। আচ্ছা আচ্ছা, আপনার দেখা একটু ভালো করি, মানে অনেক বড়। আচ্ছা আচ্ছা, মানে কাস্টমার দাম বলার সুযোগ আছে।
হ্যাঁ আছে, অনেক সুবিধা আছে ভাই, অনেক সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরে এটা এটা এটা
এটা 2,10,000 চাই।
2,10,000। আচ্ছা, চা দাম।
হ্যাঁ চাওয়া দাম ভাই।
ও, দাম বলার তো অপশন আছে নাকি?
হ্যাঁ অপশন আছে ভাই।
ও আচ্ছা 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 আচ্ছা, কি অবস্থা বাজার এখন ডাউন না?
না বাজার ডাউন ভাই।
ও মানে কাস্টমারও কম, বেচা বিক্রি কম,
না বেচা বেচা কাস্টমার কম, বেচা বিক্রিও কম, একবারে কম,
বিক্রিও কম, এজন্য আমদানিও কম, আনছেন কম।
আমদানি কম। মাল আছে আমাদের কাছে আর 40-50টা মহিষ আছে।
ও আচ্ছা আচ্ছা, 40-50টা আছে।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে ওইটা ওইটা
ওইটার দাম কম চাই দাদা।
এইটা কয় টাকা দাম দিচ্ছেন ভাই?
কোনটা?
এটা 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 এটা
এটা এটা 2,05,000 চাই।
2,05,000। আচ্ছা আচ্ছা, কাস্টমার দাম বলার সুযোগ আছে।
হ্যাঁ অনেক সুবিধা সুবিধা আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইরে একটু দেখাই দিই, আমরা ব্যাপারী ভাইকে দেখানোর চেষ্টা করতেছি। আচ্ছা, আর এই গরু এটা গাই
এটা গাড়ির দাম চাইছি 35।
1,35,000 চা দাম।
হ্যাঁ চাওয়া দাম।
আচ্ছা, দাম বলছে কেউ?
না দাম বলে কাস্টমার নাই।
কাস্টমার কম না? আচ্ছা আচ্ছা আচ্ছা, কাস্টমার কম। এই দেখতে পাচ্ছেন আমরা গরু দেখাই দিতেছি। এইটা এটা এটা এটা
এটা 1,25,000 চাই ভাই, 1,25,000। হ্যাঁ এটা বাঞ্জি গরু ভাই, বাঞ্জি গরু।
1,25,000 চা দাম। কি গরু? বাঞ্জি গরু।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাইলে কাস্টমার দাম বলার সুযোগ আছে। এইটার দাম কত দিচ্ছেন? এটা
এটা
85,000। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। আচ্ছা, সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? নাম কি ভাই?
কালাম, আবু কালাম।
কালাম ভাই। ও আচ্ছা, এ কি গরু ভাই, এটা নাম কি? হ্যাঁ, অস্ট্রেলিয়ান। আচ্ছা আচ্ছা, এটার লাইভ ওয়েট কতটুকু আছে? ওয়েট 110 কেজি। দাম কত দিচ্ছেন? দাম কত? 85,000। আচ্ছা, দাম বলছে কত বলছে? 62-67 বলছে। তো ছাড়েন নাই, বেশি হইলে ছাড়ে দিবেন। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, তাহলে দেখেন বিক্রি করে না। আচ্ছা, সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? নাম কি?
সাইদুর রহমান মহল।
ও সাইফুর রহমান মোহন। মোহন ভাই, কয়টা আনছেন ভাই গরু? দুইটা না? এটা কি গাই গরু? আচ্ছা আচ্ছা, এটা কি জাত? অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান না? আচ্ছা, এটা চা দাম কত?
145।
1,45,000 টাকা। ও, দাম বলছে কত বলছে? 1,15,000-20,000 বলছে, ছাড়েন নাই তো, বেশি হইলে ছাড়ে দিবেন। ও আচ্ছা আচ্ছা, এটা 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 একই? আচ্ছা, এটার দাম বলছে একই দাম বলছে, তো বেশি হইলে ছাড়ে দিবেন আর কি। ঠিক আছে ভাই।